সকালে ঘুম থেকে উঠে দেখি ছেলে আমার জন্য চা বানিয়ে রেখেছে এবং বিছানার পাশে একটা গোলাপ ফুল রেখে দিয়েছে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এসব কি? সে হেসে বলল, মা, স্পেশাল সার্ভিস। চা খেতে খেতে আমি বললাম, তুই খুব মিষ্টি। সে আমার পাশে বসে বলল, মা, আমি তোমার জন্য রোজ এমনই করতে চাই। আমি গোলাপ ফুলটা নিয়ে শুন্ধ নিলাম। সে বলল, মা, এই ফুলের মতোই তুমি আমার জীবনে সুগন্ধ ছড়িয়ে দাও। আমি হাসলাম। সে হঠাৎ গম্ভীর হয়ে বলল, মা, একজন স্বামী যেমন তার স্ত্রীকে সকালে বিছানা চা এনে দেয়, আমিও তেমনি তোমাকে সার্ভিস দিতে চাই সারা জীবন। আমি তোমাকে ভালোবাসি, আমার স্ত্রী হও। গোলাপের পাপড়ি চায়ের কাপে পড়ে গিয়েছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ুন। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মৌসুমী খান। আমার বয়স উনচল্লিশ বছর। আমার স্বামীর নাম রফিক খান, বয়স বায়ান্ন বছর। আমাদের দুই সন্তান, রিয়াদ আর সায়মা। রিয়াদ একুশ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। সায়মা চৌদ্দ বছর বয়সী, মাধ্যমিক স্কুলে যায়। আজ সকালে যা ঘটল তা আমি কোনোদিন ভাবিনি। রিয়াদ সাধারণত সকালে দেরিতে ওঠে আর আমি তাকে চা দিয়ে তুলি, কিন্তু আজ উল্টো হল। রিয়াদ আমার জন্য চা বানিয়ে রেখেছে, এমনকি একটা লাল গোলাপও রেখেছে। আমি প্রথমে ভাবলাম ও হয়তো কোনো ভুল করেছে বলে ক্ষমা চাইতে এসেছে, কিন্তু রিয়াদের কথা শুনে আমি থমকে গেলাম। ও বলল আমাকে স্ত্রী বানাতে চায়। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। রিয়াদ, তুই কি বলছিস? আমি জিজ্ঞেস করলাম। মা, আমি সিরিয়াস। তুমি আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ। আমি চাই তুমি আমার স্ত্রী হও। আমি তখনও বুঝতে পারছিলাম না রিয়াদ আসলে কি বলতে চাইছে। আমি চায়ে চুমুক দিলাম আর ভাবতে লাগলাম, রিয়াদ, তুই আমার ছেলে, আমি তোর মা। এসব কথা বলছিস কেন? মা, আমি জানি এটা অদ্ভুত লাগছে, কিন্তু আমার মনে হয় আমি তোমাকে একজন মা হিসেবে নয়, একজন মানুষ হিসেবে ভালোবাসি। আমি উঠে দাঁড়ালাম। রিয়াদ, তুই কি বলছিস তা বুঝছিস? এসব কথা বলা উচিত নয়। মা, শুনো, আমি তোমার সাথে একটা নতুন জীবন শুরু করতে চাই। আমরা কোথাও চলে যেতে পারি। আমি রিয়াদের দিকে তাকালাম। ওর চোখে একটা আলো দেখলাম যা আমি আগে কখনো দেখিনি। কিন্তু আমি বুঝতে পারছিলাম না ও আসলে কি চাইছে। রিয়াদ, তুই ঠিক আছিস তো? মাথায় কোনো আঘাত পেয়েছিস নাকি? না মা, আমি একদম ঠিক আছি। আমি সিদ্ধান্ত নিয়েছি। তখনই হঠাৎ বুঝতে পারলাম রিয়াদ আসলে কি বলতে চাইছে। কিন্তু এটা তো সম্ভব নয়। আমি ওর মা। এমন চিন্তা করাও অন্যায়।
রিয়াদ, তুই বাইরে যা, একটু বাতাস লাগা। মা, তুমি আমার কথার জবাব দাও। আমি জানালার দিকে তাকালাম। বাইরে সূর্য উঠেছে, নতুন একদিনের শুরু। কিন্তু আমার জীবনে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল। রিয়াদ, আমি তোর মা, এটা ভুলে যাস না। মা, কিন্তু আমি। তখনই দরজায় কলিং বেল বাজল। আমি দৌড়ে গিয়ে দরজা খুললাম। দেখি আমাদের পাশের বাড়ির আন্টি দাঁড়িয়ে আছেন। মৌসুমি, তুমি কি একটু সময় দিতে পারবে? একটা জরুরি কথা আছে। অবশ্যই আন্টি, আসুন। রিয়াদ তখন তার রুমে চলে গেল। আমি আন্টিকে বসালাম। কি ব্যাপার আন্টি? মৌসুমি, তুমি কি জানো আমাদের এলাকায় একটা অদ্ভুত জিনিস ঘটছে? কি রকম অদ্ভুত? আমাদের এলাকার বেশ কয়েকটা ছেলে হঠাৎ করে তাদের মায়েদের সাথে অদ্ভুত আচরণ করতে শুরু করেছে। আমার রক্ত জমে গেল। কি রকম আচরণ? তারা তাদের মায়েদেরকে বিয়ে করতে চাইছে। এমনকি কেউ কেউ বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথাও বলছে। আমি অবাক হয়ে তাকালাম। এটা কিভাবে সম্ভব? পুলিশও এই ব্যাপারে তদন্ত করছে। তারা সন্দেহ করছে কেউ এই এলাকার পানিতে কিছু মিশিয়ে দিয়েছে। পানিতে কি মিশিয়েছে? কোনো রকম হ্যালুসিনেশন বা মনের উপর প্রভাব ফেলার ড্রাগ। ডাক্তাররা বলেছেন এই ধরনের ড্রাগ খেলে মানুষের চিন্তাভাবনা বদলে যায়। আমি তখন বুঝতে পারলাম রিয়াদের সাথে যা ঘটেছে সেটা স্বাভাবিক নয়। কেউ আমাদের পানিতে কিছু মিশিয়ে দিয়েছে। আন্টি, এখন কি করা উচিত? তুমি তোমার ছেলেকে নিয়ে হাসপাতালে যাও, ব্লাড টেস্ট করাও, আর আপাতত বাড়ির পানি খেও না। আন্টি চলে যাওয়ার পর আমি রিয়াদকে ডাকলাম, কিন্তু ও রুম থেকে বেরোল না। রিয়াদ, দরজা খোলো। কোনো সাড়া পেলাম না। আমি জোরে ধাক্কা দিয়ে দরজা খুললাম। দেখি রিয়াদ বিছানায় পড়ে আছে, চোখ বন্ধ। রিয়াদ, আমি চিৎকার করে ডাকলাম। রিয়াদ ধীরে ধীরে চোখ খুলল। মা, আমার মাথা খুব ব্যথা করছে। রিয়াদ, তুই এখানে বসে থাক, আমি ডাক্তারের কাছে যাচ্ছি। মা, আমি কি তোমার সাথে অদ্ভুত কিছু বলেছিলাম? হ্যাঁ রিয়াদ, কিন্তু সেটা তোর দোষ নয়। আমি রফিকের কাছে ফোন করলাম। ও অফিসে ছিল। রফিক, তুমি এখনই বাড়িতে আসো, রিয়াদের সাথে কিছু সমস্যা হয়েছে। রফিক কুড়ি মিনিটের মধ্যেই এসে গেল। আমি ওকে সব খুলে বললাম। এটা খুব গুরুতর ব্যাপার, আমরা এখনই হাসপাতালে যাব, রফিক বলল। হাসপাতালে গিয়ে ডাক্তার রিয়াদের ব্লাড টেস্ট করালেন। রিপোর্ট আসতে দুই ঘন্টা সময় লাগবে। ডাক্তার সাহেব, আমাদের এলাকায় এই রকম আরও কয়েকটা ঘটনা ঘটেছে, আমি বললাম। হ্যাঁ, আমি জানি, এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পুলিশ তদন্ত করছে।
দুই ঘণ্টা পর রিপোর্ট এলো। ডাক্তার বললেন, রিয়াদের রক্তে একটা অজানা রাসায়নিক পদার্থ পেয়েছেন। এই রাসায়নিক পদার্থ মানুষের আচরণ পরিবর্তন করে দেয়া, বিশেষ করে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে। এটা কিভাবে শরীরে গেল? রফিক জিজ্ঞেস করল। সম্ভবত পানি বা খাবারের মাধ্যমে। এটা একটা নতুন ধরনের মাদকদ্রব্য। ডাক্তার রিয়াদকে কিছু ওষুধ দিলেন। বললেন চব্বিশ ঘণ্টার মধ্যে প্রভাব কমে যাবে। বাড়ি ফিরে আসার পর পুলিশ এলো। তারা আমাদের পানির নমুনা নিয়ে গেল। আপনাদের এলাকার পানি সাপ্লাইয়ে কেউ ইচ্ছাকৃতভাবে এই ড্রাগ মিশিয়েছে, পুলিশ অফিসার বললেন। কে করতে পারে এমন কাজ? আমরা তদন্ত করছি। আপাতত আপনারা বাজারের বোতলের পানি ব্যবহার করুন। পরের দিন সকালে রিয়াদ স্বাভাবিক হয়ে গেল। গতকালের ঘটনার কথা জিজ্ঞেস করলে ও বলল, সব ঝাপসা মনে আছে। মা, আমি কি তোমার সাথে কোনো অসম্মানজনক কথা বলেছিলাম? রিয়াদ, সেটা তোর দোষ ছিল না, তুই অসুস্থ ছিলিস। এক সপ্তাহ পর পুলিশ অপরাধী ধরে ফেলল। দেখা গেল আমাদের এলাকার একটা গ্যাং এই কাজটা করেছে। তারা পরীক্ষামূলকভাবে নতুন ড্রাগ টেস্ট করছিল। এই ড্রাগ দিয়ে তারা পারিবারিক সম্পর্ক নষ্ট করতে চেয়েছিল, পুলিশ অফিসার বললেন। কিন্তু কেন? এই ড্রাগ বিদেশে রপ্তানি করে অনেক টাকা কামানো যায়। তারা আমাদের দেশে টেস্ট করে পারফেক্ট করার চেষ্টা করছিল। সব অপরাধী গ্রেফতার হওয়ার পর আমাদের এলাকা স্বাভাবিক হয়ে গেল। কিন্তু সেই দিনটার কথা আমি কোনোদিন ভুলব না। রিয়াদ এখন আগের মতোই আছে। ও মাঝে মাঝে সেই দিনের কথা জিজ্ঞেস করে। আমি বলি সব ভুলে যেতে। কিন্তু আমি শিখেছি যে আমাদের চারপাশে অনেক বিপদ আছে, এমন বিপদ যা আমরা কল্পনাও করতে পারি না। কয়েকদিন পর আমাদের এলাকায় নতুন একটা রহস্য দেখা দিল। রাতের বেলায় আমাদের বাড়ির ছাদে অদ্ভুত আওয়াজ হতো। প্রথমে আমরা ভাবলাম বিড়াল বা কুকুরের আওয়াজ, কিন্তু আওয়াজটা ছিল অন্যরকম। মৌসুমি, এই আওয়াজ তুমি শুনতে পাচ্ছ? রফিক একদিন রাতে জিজ্ঞেস করল। হ্যাঁ, আমিও শুনতে পাচ্ছি, কিন্তু এটা কিসের আওয়াজ বুঝতে পারছি না। আমরা ছাদে উঠে দেখার চেষ্টা করলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। পরের দিন আমাদের পাশের বাড়ির আন্টি এসে বললেন তিনিও একই আওয়াজ শুনেছেন। এই আওয়াজ শুধু রাত বারোটার পর শুরু হয় আর ভোর চারটায় বন্ধ হয়ে যায়, আন্টি বললেন। আমরা সিদ্ধান্ত নিলাম রাতে জেগে থেকে দেখব কি হয়। রাত বারোটায় আওয়াজ শুরু হল। আমরা চুপচাপ ছাদে গিয়ে লুকিয়ে রইলাম। দেখলাম ছাদের একদিকে একটা বড় ছায়া নড়াচড়া করছে, কিন্তু সেই ছায়ার কোনো উৎস দেখতে পাচ্ছি না। এটা কি ভূত? আমি ফিসফিস করে রফিককে জিজ্ঞেস করলাম। না, এটা কিছু একটা আছে। আমরা আরও কাছে গিয়ে দেখি। আমরা ধীরে ধীরে ছায়ার দিকে এগিয়ে গেলাম। হঠাৎ দেখি ছাদের কোণে একটা বড় বাক্স রাখা। এই বাক্সটাকে রেখেছে? আমি জিজ্ঞেস করলাম। রফিক টর্চ জ্বালিয়ে বাক্সটা দেখল। দেখা গেল বাক্সের ভিতর অনেকগুলো পায়রা বন্দি করে রাখা হয়েছে। এই পায়রাগুলোকে রেখেছে? রফিক বলল।
আমরা আরও ভালো করে দেখলাম। দেখি প্রতিটা পায়রার পায়ে একটা ছোট চিঠি বাঁধা। আমরা একটা চিঠি খুলে পড়লাম। চিঠিতে লেখা ছিল, প্যাকেট ডেলিভারি রেডি, কাল রাত তিনটায় সিগন্যাল দেব। এটা কি ড্রাগ ব্যবসার সাথে সম্পর্কিত? আমি জিজ্ঞেস করলাম। হতে পারে। আমরা পুলিশে খবর দিই। পরের দিন পুলিশ এসে পুরো ব্যাপারটা তদন্ত করল। দেখা গেল আমাদের এলাকার কেউ একজন পায়রার মাধ্যমে ড্রাগ পাচারের কাজ করছিল। এই পায়রাগুলো প্রশিক্ষিত। এরা নির্দিষ্ট জায়গা চিঠি পৌঁছে দেয়, পুলিশ অফিসার বললেন। কয়েকদিন পর্যবেক্ষণের পর পুলিশ অপরাধীদের ধরে ফেলল। দেখা গেল আমাদের এলাকার একটা গ্রুপ এই কাজ করছিল। এইভাবে আমাদের এলাকায় একের পর এক রহস্যময় ঘটনা ঘটতে লাগল। প্রতিবার আমরা ভাবতাম এবার শেষ, কিন্তু নতুন কিছু না কিছু হতোই। একদিন সায়মা স্কুল থেকে এসে বলল, আম্মা, আমাদের স্কুলে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। কি ঘটেছে? আমাদের ক্লাসে একটা মেয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। ও বলছে ওর বাড়িতে কোনো মা বাবা নেই। কিন্তু ওর মা বাবা তো আছে। হ্যাঁ, কিন্তু ও তাদের চিনতে পারছে না। আমি বুঝতে পারলাম এটাও সেই ড্রাগের প্রভাব হতে পারে। পরের দিন স্কুল থেকে খবর পেলাম যে আরও কয়েকটা বাচ্চার একই সমস্যা হয়েছে। পুলিশ এসে স্কুলের পানি আর খাবার টেস্ট করল। দেখা গেল স্কুলের টিফিনের পানিতে আরেক ধরনের ড্রাগ মিশানো হয়েছে। এই ড্রাগ মেমোরি লস করায়, বিশেষ করে পারিবারিক স্মৃতি, ডাক্তার বললেন। এইভাবে আমাদের এলাকা একটা অপরাধের কেন্দ্রে পরিণত হয়েছিল। বিভিন্ন ধরনের ড্রাগ টেস্ট করা হচ্ছিল। কয়েক মাস পর সব অপরাধী ধরা পড়ে গেল। আমাদের এলাকা স্বাভাবিক হয়ে গেল। কিন্তু এই ঘটনাগুলো আমাদের পরিবারকে আরও কাছে নিয়ে এসেছে। আমরা বুঝতে পেরেছি পারিবারিক বন্ধন কতটা গুরুত্বপূর্ণ। রিয়াদ এখন আরও যত্নশীল হয়েছে। সে বুঝতে পেরেছে পরিবারের মানুষদের কতটা ভালোবাসা উচিত। সায়মাও আরও সচেতন হয়েছে। সে সবসময় আমাদের পাশেই থাকতে চায়। রফিক বলে, এই সব ঘটনা আমাদের শিখিয়েছে যে পরিবারের চেয়ে বড় কিছু নেই। আমিও একমত। যতই বিপদ আসুক, যতই সমস্যা হোক, আমরা একসাথে থাকব। কিন্তু এই রহস্যময় অভিজ্ঞতা আমাদের জীবনে একটা নতুন মাত্রা যোগ করেছে। আমরা এখন আরও সাবধান, আরও সচেতন। মাঝে মাঝে আমি ভাবি সেই সকালের কথা যখন রিয়াদ আমার জন্য চা বানিয়ে রেখেছিল। সেই গোলাপ ফুলের কথা। সবকিছু কতটা বদলে যেতে পারে। কিন্তু শেষ পর্যন্ত প্রেম আর পরিবারের শক্তিই জিতেছে। আমরা আরও শক্তিশালী হয়েছি। এখন প্রতিদিন সকালে আমি নিজেই সবার জন্য চা বানাই। রিয়াদ হাসি হাসি মুখে চা খায়। সায়মা আমার পাশে বসে গল্প করে। রফিক বলে, মৌসুমী, তুমি আমাদের পরিবারের শক্তি। আমি হাসি। জানি যে যতই বিপদ আসুক, আমরা একসাথে মোকাবেলা করব। কয়েকদিন পর আবার নতুন একটা রহস্য শুরু হল।
আমাদের বাড়ির পাশে একটা পুরনো বাড়ি ছিল যেটা বহুদিন ধরে বন্ধ ছিল। হঠাৎ সেই বাড়িতে আলো জ্বলতে দেখা গেল। কে এসেছে ওই বাড়িতে? সায়মা জিজ্ঞেস করল। জানি না, আমরা খোঁজ নিয়ে দেখি, আমি বললাম। পরের দিন আমি পাশের বাড়িতে গিয়ে দেখি একজন মধ্যবয়সী মহিলা বসে আছেন। উনি খুব সুন্দর করে সাজগোজ করেছেন। আসসালামু আলাইকুম, আমি আপনার পাশের বাড়ির মৌসুমি, আমি বললাম। ওয়ালাইকুমুসসালাম, আমি রহিমা, আমি এই বাড়িতে নতুন এসেছি, উনি বললেন। আমি একটু খোঁজ নিয়ে দেখলাম রহিমা আন্টি একা থাকেন, উনার কোনো পরিবার নেই। কিন্তু কয়েকদিন পর আমি লক্ষ্য করলাম রহিমা আন্টির বাড়িতে প্রতিদিন অনেক মানুষ আসে। সবাই রাতের বেলায় আসে আর ভোরে চলে যায়। এটা কি কোনো অবৈধ কাজ? আমি রফিককে জিজ্ঞেস করলাম। আমরা পর্যবেক্ষণ করি, যদি কোনো সমস্যা মনে হয় তাহলে পুলিশে খবর দেব। কয়েকদিন পর্যবেক্ষণ করে দেখলাম রহিমা আন্টির বাড়িতে যারা আসে তারা সবাই মহিলা, আর তারা সবাই খুব কান্নাকাটি করে। একদিন রাতে আমি সাহস করে রহিমা আন্টির দরজায় গেলাম। আন্টি, আমি একটু কথা বলতে পারি? অবশ্যই বেটি, আসো। ভিতরে গিয়ে দেখি তিনজন মহিলা বসে কান্নাকাটি করছেন। একজন বয়স্ক মহিলা, একজন মধ্যবয়সী আর একজন তরুণী। আন্টি, এরা কারা? এরা আমার কাছে সাহায্য চাইতে এসেছে, রহিমা আন্টি বললেন। কি রকম সাহায্য? বেটি, আমি মানুষের সমস্যার সমাধান করি, বিশেষ করে পারিবারিক সমস্যা। আমি বুঝতে পারলাম রহিমা আন্টি একজন কাউন্সেলর বা থেরাপিস্ট। আন্টি, আপনি কি পেশাদার কাউন্সেলর? না বেটি, আমি একজন সাধারণ মানুষ, কিন্তু আমার একটা বিশেষ ক্ষমতা আছে। কি রকম ক্ষমতা? আমি মানুষের মনের কথা বুঝতে পারি, তাদের সমস্যার মূল কারণ খুঁজে বের করতে পারি। আমি সন্দেহ করতে শুরু করলাম। এই ধরনের দাবি সাধারণত ভুয়া হয়। আন্টি, আপনি কিভাবে বুঝতে পারেন? বেটি, তুমি যদি চাও আমি তোমার সমস্যাও বলে দিতে পারি। আমি একটু কৌতূহলী হয়ে গেলাম। ঠিক আছে, বলে দেখান। রহিমা আন্টি আমার হাত ধরে কয়েক মিনিট চুপ করে বসে রইলেন। বেটি, তোমার পরিবারে সম্প্রতি অনেক অস্বাভাবিক ঘটনা ঘটেছে। তোমার বড় ছেলের সাথে একটা বিশেষ সমস্যা হয়েছিল। আমি চমকে গেলাম। রিয়াদের ঘটনার কথা এই মহিলা কিভাবে জানতে পারেন? আপনি এটা কিভাবে জানেন? বেটি, আমি বলেছি আমার বিশেষ ক্ষমতা আছে। আর কি দেখতে পাচ্ছেন? তোমার এলাকায় আরও অনেক সমস্যা আছে। কেউ একজন ইচ্ছাকৃতভাবে এসব সমস্যা তৈরি করছে। এই কথা শুনে আমার সন্দেহ আরও বেড়ে গেল। আন্টি, আপনি কি জানেন কে এসব করছে? হ্যাঁ বেটি, আমি জানি, কিন্তু এখনই বলতে পারব না। আমি বাড়ি ফিরে রফিককে সব বললাম। মৌসুমি, আমার মনে হয় এই মহিলা নিজেই কোনো সমস্যার সাথে জড়িত, রফিক বলল। আমিও তাই ভাবছি। আমরা পুলিশে খবর দিই। পরের দিন পুলিশ এসে রহিমা আন্টির বাড়ি তল্লাশি করল।
দেখা গেল উনার কাছে বিভিন্ন রকমের মাদকদ্রব্য আছে। এই মহিলা তথাকথিত থেরাপির নামে মানুষকে মাদক সেবন করাত, পুলিশ অফিসার বললেন। কিন্তু উনি আমার পরিবারের কথা কিভাবে জানতেন? এটা কোনো জাদু নয়। উনি এলাকার খোঁজখবর নিয়ে রাখতেন, তারপর মানুষকে প্রভাবিত করতেন। রহিমা আন্টিকে গ্রেফতার করার পর দেখা গেল উনি আসল মাস্টারমাইন্ড ছিলেন। উনি বিভিন্ন দল তৈরি করে এলাকায় নানা রকম অপরাধ করাতেন। উনার উদ্দেশ্য ছিল এলাকার মানুষদের মধ্যে অস্থিরতা তৈরি করা, তারপর তথাকথিত সমাধানের নামে টাকা হাতানো, পুলিশ অফিসার ব্যাখ্যা করলেন। এইভাবে আমাদের এলাকার সব সমস্যার মূল কারণ বের হয়ে গেল। রহিমা আন্টি সব ষড়যন্ত্র করছিলেন। কিন্তু এই ঘটনা আমাদের আরও একটা শিক্ষা দিল। আমরা বুঝতে পারলাম যে সবসময় সত্য খুঁজে বের করতে হয়। রিয়াদ বলল, মা, এই ঘটনাগুলো আমাদের অনেক কিছু শিখিয়েছে। কি শিখিয়েছে? আমাদের পরিবার সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর আমরা সবসময় একে অপরের পাশে আছি। সায়মাও বলল, আম্মা, আমি ভয় পেয়েছিলাম। কিসের ভয়? ভেবেছিলাম আমাদের পরিবার ভেঙে যাবে। কখনোই ভাঙবে না বেটি, আমরা সবসময় একসাথে থাকব। রফিক বলল, এই অভিজ্ঞতা আমাদের আরও শক্তিশালী করেছে। আমি সবার দিকে তাকালাম। আমার পরিবার আমার সবচেয়ে বড় সম্পদ। কয়েক মাস পর আমাদের এলাকা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেল। নতুন পরিবারগুলো এসে বসবাস শুরু করল। কিন্তু আমাদের পরিবারে একটা নতুন ঐক্য তৈরি হয়েছে। আমরা আরও কাছাকাছি এসেছি। রিয়াদ এখন নিয়মিত আমার সাথে গল্প করে। সে তার ভবিষ্যৎ নিয়ে আমার সাথে পরামর্শ করে। সায়মাও আরও খোলামেলা হয়েছে। সে যে কোন সমস্যায় আমার কাছে চলে আসে। রফিক বলে, মৌসুমী, তুমি আমাদের পরিবারের কেন্দ্রবিন্দু। আমি জানি আমার দায়িত্ব অনেক বড়, কিন্তু আমি খুশি যে আমি এই পরিবারের অংশ। প্রতিদিন সকালে যখন আমি চা বানাই, তখন মনে পড়ে সেই দিনের কথা যখন রিয়াদ আমার জন্য চা বানিয়ে রেখেছিল। সেই গোলাপ ফুলের কথা মনে পড়ে। কিন্তু এখন আমি জানি সেটা ছিল ড্রাগের প্রভাব। আসল ভালোবাসা হল যেটা আমরা এখন অনুভব করছি। পরিবারের প্রতিটি সদস্যের জন্য যত্ন আর ভালোবাসা। এই গল্প শেষ করতে চাই একটা কথা দিয়ে। যতই কঠিন সময় আসুক, যতই সমস্যা হোক, পরিবারের বন্ধনই আমাদের শক্তি দেয়া। আমাদের এই অভিজ্ঞতা অনেকের কাজে লাগতে পারে। তাই আমি এই গল্প বলতে চেয়েছি। মনে রাখবেন, পরিবারের চেয়ে বড় কোনো সম্পদ নেই। আর যে কোনো বিপদেই পরস্পরের পাশে দাঁড়ানোই হল সবচেয়ে বড় শক্তি। আজ রাতে যখন আমি ঘুমাতে যাব, তখন মনে হবে আমি একটা স্বপ্ন দেখেছি। কিন্তু এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। আর এই বাস্তবতা আমাদের শিখিয়েছে যে জীবনে যতই রহস্য থাকুক, যতই অ্যাডভেঞ্চার থাকুক, পরিবারের ভালোবাসাই সবচেয়ে বড় সত্য।
এই গল্প এখানেই শেষ, কিন্তু আমাদের পরিবারের গল্প চলতেই থাকবে। প্রতিদিন নতুন অভিজ্ঞতা, নতুন চ্যালেঞ্জ। কিন্তু আমরা জানি আমরা একসাথে সব মোকাবেলা করতে পারব, কারণ আমাদের আছে ভালোবাসা, আছে পরস্পরের প্রতি বিশ্বাস। আর এটাই সবচেয়ে বড় শক্তি।